একটি ছোট গ্রামে থাকত রায়হান নামের এক কিশোর। তার ছিল এক সাদা কবুতর, নাম সোনামণি। রায়হান কবুতরটিকে খুব ভালোবাসত। প্রতিদিন সকালে সোনামণিকে খাওয়াত, তার ডানাগুলো আদর করে গুছিয়ে দিত আর খোলা মাঠে উড়িয়ে দিয়ে অপেক্ষা করত, সোনামণি কখন আবার ফিরে আসে। একদিন গ্রামের পাশে জঙ্গলে ভয়ানক ঝড় উঠে। সেই দিন থেকেই সোনামণি আর ফিরে আসেনি। রায়হান সারাদিন খোঁজ প্রতিবেশী বাড়িতে গিয়ে জিজ্ঞেস করল, কিন্তু কোথাও সোনামণির দেখা নেই। তার মন ভেঙে গেল। দিন পেরিয়ে গেল। এক সকালে রায়হান নিজের জানালায় একটা পরিচিত পাখার শব্দ শুনল। সে ছুটে গিয়ে দেখে সোনামণি ফিরে এসেছে, কিন্তু তার পায়ে একটা ছোট চিঠি বাঁধা। চিঠিতে লেখা, এই কবুতরটি আমাদের বাঁচিয়েছে। ঝড়ের রাতে সে আমাদের ক্ষুধার্ত মেয়েটির খাবার নিয়ে এসে দিয়েছিল। ওর জন্য আমরা চিরকৃতজ্ঞ। আমরা পাহাড়ের পেছনের গ্রাম থেকে লিখছি। ওকে ভালোবাসা দিয়ে রেখেছি, এখন ফিরিয়ে দিচ্ছি। রায়হান চোখে জল নিয়ে কবুতরটিকে বুকে জড়িয়ে ধরে বলল, তুই শুধু আমার নয়, তুই সবার সোনামণি।